আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকের tutorial এ আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা, তার আগে আমি tutorial বানানোর আগে আপনাদের সামনে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে অনেক দিন ধরে tutorial দিই না। আসলে আমি অনেক ব্যস্ত ছিলাম এবং অসুস্থ ছিলাম, যার কারণে আপনাদেরকে কোনো বিষয়ে tutorial দিতে পারি নাই। বন্ধুরা, আর একটা কথা যে সামনে আমার আবার এক্সাম, ফাইনাল এক্সাম। তো ফাইনাল এক্সামটা শেষ করে আমি নিয়মিতভাবে আপনাদের সামনে আসব এবং নিয়মিত আপনাদেরকে বিভিন্ন বিষয় নিয়ে tutorial দেওয়ার চেষ্টা করব। সাধারণত বিভিন্ন ধরনের অফিস, তারপরে ফটোশপ, অ্যাডোবি আফটার এফেক্ট, এছাড়া smart show, three D animation কীভাবে ক্রিয়েট করতে হয়, পাওয়ার পয়েন্ট, সবগুলো নিয়েই আপনাদের সামনে আমি tutorial হিসাবে নিয়ে আসব। তো বন্ধুরা, আমি আজকে যে বিষয়ে tutorial আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে কোনো সফটওয়্যার ছাড়াই কম্পিউটারের ডিফল্ট থেকে কীভাবে কীভাবে সাউন্ড রেকর্ড করা যায়। আমরা সাধারণত ভয়েস রেকর্ড এবং কম্পিউটারে record মানে স্ক্রিন রেকর্ড কিংবা ভয়েস রেকর্ড একসাথে করতে গেলে আমরা সাধারণত বিভিন্ন ধরনের সফটওয়্যার ইউজ করে থাকি, যেমন Camtasia, Filmora, smart show three D, এরপরে আরও অনেক অনেক সফটওয়্যার রয়েছে। যারা মোস্ট এক্সপার্ট তারা অনেক আরও হাই কোয়ালিটির সফটওয়্যার ইউজ করে থাকেন। তো আজকে আমি দেখাবো যে কি করে কম্পিউটারের ডিফল্ট থেকে windows 7 এবং windows ten সহজেই সাউন্ড ভয়েসটা রেকর্ড করা যায় আর কি। অনেকের কাছে এটা বিষয়টা খুব ইজি মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করেন ভাই, অনেকেই জানে না। আর আমাকে রিকোয়েস্ট অনেকেই করেছিল দেখে আমি আজকে এই tutorial টা বানাচ্ছি। tutorial টা খুবই শর্ট, খুবই ছোট হবে। তো চলুন কথা না বাড়িয়েই আমরা দেখি। প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের কম্পিউটারের স্টার্ট মেনুতে যাবেন। স্টার্ট মেনুতে যেয়ে এখানে যে সার্চ অপশান আছে এখানে লিখবেন sound recorder, sound recorder, C O R D R C O R D E R. দেখেন সাউন্ড রেকর্ডার, সাউন্ড রেকর্ডার এখানে চলে এসছে। এখানে আপনারা, আমি এটা আমার শর্টকাটে নিয়ে এসতেছি, আসলে আমার শর্টকাটে নিয়ে আসা আছে দেখে এই এটা দিচ্ছে। এই যে এখানে আমাদের আমার নিয়ে আসা আছে। তো এটাতে এখন আমি যদি ক্লিক করি, ক্লিক করার ক্লিক করে যদি এখানে স্টার্ট করি তাহলে আমাদের সাউন্ড রেকর্ড হয়ে যাবে। আর সাউন্ড এখানে স্টার্ট করার পর সাউন্ড রেকর্ড হওয়ার পরে অফ করলে আপনাদের সেটা সেভ করার অপশান দেবে যে কীভাবে সেভ করবেন আর কীভাবে না করবেন না সেটা আর কি। তো এই সাউন্ড এখানটায় ভয়েসটা খুবই ক্লিয়ারলি আসে এই ডিফল্টের যে এখানে যেটা রয়েছে। তো আপনারা অনেকে সাউন্ড রেকর্ড করেন, যাদের হেডফোন আছে তারা গান রেকর্ড করলেন, শুনলেন আর কি। অনেকে অনেক কিছুই মানে ব্যতিক্রম হতে চায়, তো সে কারণেই আর কি। তো আজকে এ পর্যন্তই। সামনে tutorial, কোনো একটা tutorial নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর বন্ধুরা, আমার চ্যানেল Subscribe করুন। আমি পরীক্ষা শেষে আপনাদের সামনে বিভিন্ন বিষয়ভিত্তিক tutorial দেওয়ার চেষ্টা করব এবং ইনশাল্লাহ দেব। সুতরাং আমার চ্যানেলে অবশ্যই Subscribe করুন, আমার সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।